আমরা ব্যস্ত থাকি কি, এটা আমাদের মতো দেশগুলোরই একটা বৈশিষ্ট্য।
থেকে আসার পর উনি চিনি তো উনি ভিজিটে গেছিলেন।
আমরা রাজনৈতিক ইস্যুগুলো আমাদের মাথায় সবসময় আমাদের কিন্তু ঘুরপাক খায়।
আইরে যেভাবে করছে,
এটা হলো আমাদের জাতীয় পর্যায়ে, ব্যক্তি পর্যায়ে এক নম্বর ইস্যু থাকে সবসময় রাজনীতি।
ভিজিটে গেলে খবর আছে। চিনি প্রথম করছিলেন।
শুধু আমাদের বাংলাদেশে না, ইন্ডিয়া, নেপাল, পাকিস্তান, আফ্রিকা, যেসব আমরা ডেভেলপিং অথবা আন্ডার ডেভেলপড কান্ট্রি, আমাদের হলো অনেক সমস্যা থাকে।
আমি ডিবির প্রশিক্ষণে ছিলাম।
এর মধ্যে একটা হলো রাজনৈতিক সমস্যা।
চিনি স্যার।
এইটা আমরা নিয়ে যত মাথা ঘামাই, এই সংক্রান্ত পত্রপত্রিকার নিউজ, অডিও, ভিডিও, এগুলো আমাদের মনোযোগ যে পরিমাণে আকর্ষণ করে, অন্য স্বাস্থ্য, শিক্ষা এগুলো কিন্তু আমাদের মনোযোগ আকর্ষণ করে না।
ওটার থেকে ভালো।
এই জন্য আপনি দেখবেন পত্রিকায় যদি কোনোদিন হেডলাইন হয় প্রাইমারি বা হাই স্কুল বা উচ্চ শিক্ষার যে খবরগুলো, যেগুলো নেতিবাচক খবর, এগুলো কিন্তু পত্রিকার প্রথম পৃষ্ঠায় মাঝে মধ্যে ছাপে। আর অধিকাংশ শিক্ষার খবর এগুলো পত্রিকার ওই যে কি বলে না আমাদের গ্রামের ভাষা বলে সিপায় সাপায়, ওই এইখানে ওখানে একটু একটু দেয়, কারণ তারা জানে, পত্রিকা জানে, এটাও তো একটা ব্যবসা, যে এই বিষয়ে মানুষের অত আগ্রহ নাই। শিক্ষার সংবাদ, প্রাইমারি কি হলো না হলো, কত ছাত্র ঝরে পড়লো, কত ছেলে মেয়ে মানে কি ওই উপযুক্ত স্বাস্থ্য সেবা পায় নাই, প্রাইমারি হেলথ কেয়ার সম্পর্কে জ্ঞান অর্জন করে নাই, এইগুলো নিয়ে দেশের মানুষের বিরাট আগ্রহ নাই। সবার আগ্রহ হলো কি ওই রাজনীতির দিকে। এই জন্য রাজনীতির খবরগুলো হয় আমাদের মতো দেশগুলোর পত্রপত্রিকা গণমাধ্যমের এক নম্বর নিউজ হেডলাইন। কিন্তু গত দুই মাস ধরেই কিন্তু আমাদের বাংলাদেশে আমি দেখছি পত্রপত্রিকায় ডেঙ্গুতে প্রত্যেক দিন মারা যাচ্ছে অন্তত পাঁচজন, চারজন, ছয়জন, এরকম করে কিন্তু খবর আছে। কিন্তু আমাদের বাংলাদেশে কোথাও যে ডেঙ্গুর চিকিৎসাটার ব্যবস্থা করেন এইরকম কোনো মানববন্ধন কিন্তু আমরা কোথাও করি নাই। আমরা এই জন্য কেউ শাহবাগে যাই নাই। আমরা কিন্তু কোথাও।